হাজারো নেতাকর্মী নিয়ে চট্টগ্রামে বিভাগীয় শোভাযাত্রায় রাঙামাটি জেলা বিএনপি। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত বিভাগীয় শোভাযাত্রায় হাজারো নেতাকর্মী নিয়ে অংশগ্রহণ করেছে রাঙামাটি জেলা বিএনপি। মঙ্গলবার বিকেলে জমিয়াতুল ফালাহ মসজিদ এলাকায় সমাবেশ শেষে শোভাযাত্রা শুরু করে চট্টগ্রামের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে লালদিঘি ময়দানে গিয়ে শেষ হয়। এ সময় জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিলের নেতৃত্বে অঙ্গ সহযোগী সংগঠন এবং উপজেলা বিএনপির নেতৃবৃন্দ শোভাযাত্রায় অংশ নেয়। Desk report, C H T T V.